আসসালামু আলাইকুম Avryone, সবাই কেমন আছেন? তো CattonAI token কিন্তু দিয়ে দিছে, কিন্তু সেটা আপনারা কিভাবে ক্লেম করবেন আর ওয়ালেটে কিভাবে দেখবেন, সেখান থেকে কিভাবে ট্রান্সফার করবেন, এটা কিন্তু আমি এই ভিডিওতে ফুললি ক্লিয়ার করে দিব। আর এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, নাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের টোকেনটা যেভাবে ক্লেম করতে পারলেও কিন্তু আপনারা ওইখানে টোকেনটা খুঁজে পাবেন না যে টোকেনটা ওয়ালেটে কই গেল, ঠিক আছে? তো এখানে সিম্পলি আপনাদের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন যেখানে আপনাদের মেটামাস্ক ওয়ালেটটা মনে করেন যে অ্যাড করা আছে এরকম এক্সটেনশনে। তো এটা মনে করেন অ্যাড করে ফার্স্ট টাইম আপনারা তো অনেকে মনে করেন ব্রাউজারে এটা লগ ইন করছেন, ঠিক আছে? এ জায়গায় আপনাদের অবশ্যই মেটামাস্ক ওয়ালেটটা মনে করেন কানেক্ট করে নেবেন, অন্য অন্য ওয়ালেট দরকার নাই কানেক্ট করা। মেটামাস্কে ক্রিয়েট করা একদমই ইজি, আপনারা ইউটিউব দেখে কীভাবে ক্রিয়েট করতে হয় এক্সটেনশনে মেটামাস্ক ওয়ালেট অ্যাড করে সেটা দেখে নেবেন। দেখার পর এই জায়গায় আপনারা ওয়ালেটটা মনে করেন লিঙ্ক করে নেবেন মেটামাস্কে, ঠিক আছে? তো লিঙ্ক করার পরে অবশ্যই কিন্তু আপনাদের মেটামাস্কে আপনারা কমপক্ষে $5 রাখার চেষ্টা করবেন। এখন মনে করেন সিম্পলি আপনাদের টোকেনটা যখন মেটামাস্ক থেকে আপনারা ট্রান্সফার করবেন এক্সচেঞ্জারে, তখন হয়তো বা হলো $1 বা 70 সেন্ট বা $1.20 এরকম কাটবে। তো এর জন্য দেখা গেছে আপনি $1 রাখলেন আর তখন $1.20 কাটবে, তখন কিন্তু আপনার আবার বিএনবি প্রয়োজন হবে। এর জন্য যদি কম হয় টাকা যদি নাও থাকে কাছে, তারপরেও মিনিমাম হলেও $2 রাখার চেষ্টা করবেন। এখন দেখা গেছে যখন ট্রান্সফার করবেন আপনার মনে করেন যে 50 সেন্টও লাগি নাই, তো যেটা থেকে যাবে সেটা আপনারা পরবর্তীতে উইথড্র করে নেবেন। তো অবশ্যই যখন আপনারা বিএনবি অ্যাড্রেস এইটা দিবেন না, বিএনবি অ্যাড্রেস এইটা দিবেন সবসময়। এটা আপনারা বিএনবি যখন রিসিভ করবেন তখন এখান থেকে রিসিভে যে এই অ্যাড্রেসটা দিবেন বিএনবির অপশানে এসে, ঠিক আছে? তো তার পরবর্তীতে আপনারা এই জায়গায় যখন মনে করেন এটা হয়তো মেবি এটা মনে করেন যে এদের যে ক্লেম অপশানটা সেটা কিন্তু আজকে 4টা থেকে শুরু হবে, ঠিক আছে? ঠিক 4টা বাজার পর পর থেকে কিন্তু এটা ক্লেম হওয়া শুরু হবে। এটা আমি শিওর গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু এটাই তাদের টাইম, সব সময় কিন্তু এটারই আপডেট নিয়ে আসছে তারা 4টার সময়। তো সবাই কিন্তু আশা করি 4টার সময়ই পাবেন, ঠিক আছে? তো যখন ক্লেম হওয়া শুরু হবে তখন হয়তো তারা অটোমেটিকও দিতে পারে, অথবা এইটাতে ক্লিক করা লাগতে পারে যে লিঙ্ক ওয়ালেট। তো এটাতে ক্লিক করবেন, পরে একটা হয়তো কনফার্মেশন অপশান চাবে, তো সেটাতে কনফার্ম দিয়ে দিলে আপনাদের ওয়ালেটে কিন্তু টোকেনটা যে চলে যাবে। এখন ওয়ালেটে যখন টোকেনটা চলে যাবে আপনারা টোকেনটা দেখবেন কিভাবে? এইখানে তো আপনাদের টোকেন কিন্তু শো করাবে না, ঠিক আছে? তো এখানে আপনারা টোকেনটা দেখবেন কিভাবে, তার জন্য আপনাদের দেখতে পারবেন এই যে 3 ডট একটা অপশানে আছে, 3 ডট অপশানে যাবেন, তারপর ইম্পোর্ট টোকেন, ইম্পোর্ট টোকেনে চলে যাবেন। যাওয়ার পরে এ জায়গায় কিন্তু আপনারা কাস্টমে চলে যাবেন, ঠিক আছে? তো কাস্টমে যাওয়ার পরে এ জায়গায় কিন্তু আপনাদের যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিতে হবে, এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমার টেলিগ্রাম চ্যানেলে অথবা এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আপনারা এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই জায়গায় ক্যাটন কিন্তু অলরেডি চলে আসছে। তো এই অ্যাড্রেসটা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে অথবা টেলিগ্রাম চ্যানেলে পোস্টেও কিন্তু এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো সেটা অবশ্যই যে কাস্টমে এসে এটা মনে করেন যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে?
তো নেক্সটে যখন ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন ক্যাটনের যে ইম্পোর্ট যে টোকেনের এটা কিন্তু চলে আসছে বিএনবি চেনের। তো এখানে আপনারা ইম্পোর্ট করে নেবেন, ইম্পোর্ট করে রাখবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার এই জায়গায় কিন্তু ক্যাটনের এটা চলে আসছে, এই জায়গায় ইম্পোর্ট অলরেডি হয়ে গেছে। তো এর পরবর্তীতে আমার যখন মনে করেন যে ক্যাটনটা আমি যখন ইয়ে করব, রিসিভ করব, তখন কিন্তু আমার এই জায়গায় শো করাবে। তার পরবর্তীতে আমি এখানে যে এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে সেন্ড এবং মনে করেন যে এগুলো রিসিভ করতে পারবো। তো এই জায়গায় আপাতত মনে করেন রিসিভ অপশান হয়তো এইখানে আছে, কন্ট্রাক্ট অ্যাড্রেস দিয়ে আমি যখন রিসিভ করছি এটা এখনও মনে করেন অ্যাড হয় না। পরবর্তীতে আপনারা যখন টোকেনটা পাবেন তখন কিন্তু এটা পেয়ে যাবেন। তো এখানে অবশ্যই সেন্ড অপশানে ক্লিক করে আপনাদের টোকেনটা আপনাদের মনে করে এতে নিয়ে নেবেন, মানে আপনাদের যে এক্সচেঞ্জারে অবশ্যই চেষ্টা করবেন এমএক্সিতে নিতে, কারণ এমএক্সির প্রাইস সবসময় দেখতেছি হাই থাকতেছে। তো যারাদের কাছে এমএক্সি নাই তারা হয়তো এখন ক্রিয়েট করে নিতে পারেন, আর না হলে gate.io-তে নিতে পারেন। তো সবাই চেষ্টা করবেন আর কি এমএক্সিতে নেওয়ার, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। আর আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো বাই বাই।